ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন, আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন, প্রশ্ন কেউ কেউ করছেন।
এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হই হই অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব, আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই তার একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজে আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কত উচ্চ উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই থাকতেই হবে। কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি, এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছারে যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিতেও থাকতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে আভাস দিলেন, সেই আভাসে কি আমরা এটুকু বুঝতে পারি যে বাংলাদেশ যুদ্ধের দিকে যাচ্ছে? বাংলাদেশ যুদ্ধের দিকে গেলে কার সঙ্গে যুদ্ধ করবে কিংবা যুদ্ধটা আসলে কি? Dr Yunus বললেন যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। সেই প্রস্তুতিটা কোন যুদ্ধের জন্য নেবেন? ভারত পাকিস্তান যুদ্ধাবস্থা বিরাজ করছে সেই যুদ্ধ, নাকি দেশের অভ্যন্তরেই এক ধরনের যুদ্ধাবস্থা বিরাজ করছে যেটা অনেক আগে তিনি বলেছিলেন, সেই যুদ্ধ? কোন যুদ্ধের কথা বললেন বিমান বাহিনীকে তিনি, সেটা একটা কনফিউজিং ব্যাপার। Dr Yunus অসাধারণ কথা বলেন, কথাশিল্পীর মতো কথার মালা গাঁথতে পারেন, তার কথা শুনতে ইচ্ছা করে, অনেকটা শিশুর মতো করে অনর্গল তিনি মিষ্টি মিষ্টি করে কথা বলেন। কিন্তু দেশ চালানোর ব্যাপারে শিশুর মতো হলে যে চলে না, অনেকটা কৌশলে হতে হয়, অনেকটা কূটনৈতিক ঢঙে কথা বলতে হয়, সেটি তার ওই শিশুসুলভ কথার মাঝে পাওয়া যায় না। অনেক কথা অকপটে বলে ফেলেন, বলে ফেলার পরে হয়তো তিনি বিভিন্ন দিকে প্রতিক্রিয়া হওয়ার পরে বুঝে ওঠেন যে এই কথাটা অকপটে শিশুর মতো বলে ফেলাটা হয়তো ঠিক হয়নি, এখানে হয়তো আমার কৌশল অবলম্বন করা উচিত ছিল। তেমন এক যুদ্ধের কথা বললেন এবার Dr Yunus, কিন্তু কোন যুদ্ধের আভাস দিলেন তিনি? যুদ্ধের কথা। তিনি আজকে বিমান বাহিনীর ঘাঁটি পরিদর্শন করেছেন এবং বিমান বাহিনীর বিমান মহড়া, যুদ্ধের যে মহড়া, সেই মহড়া নিজ চোখে দেখেছেন এবং সেখানেও তিনি শিশুর মতো বলেছেন যে আগে টেলিভিশনের পর্দায় এগুলো দেখেছি, আজকে প্রথম সরাসরি দেখার অভিজ্ঞতা হলো এবং সেই অভিজ্ঞতা যে তার অনেক ভালো লেগেছে সেই কথা বলেছেন। তিনি বলেছেন যে অনেকের মতো আমি যুদ্ধবিরোধী লোক, আমি চাই না বিশ্বে কোথাও যুদ্ধ হোক, কিন্তু আমি না চাইলেও বিশ্বের এখন যে অবস্থা, চারিদিকে যুদ্ধাবস্থা, ভারত পাকিস্তানের যুদ্ধের কথা তিনি বললেন, আসন্ন যুদ্ধের কথা বললেন, বললেন যে সকালেও খবর দেখলাম, মনে হলো যে আজকেই বোধহয় এই লেগে গেল তাদের যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমাদের শুধু শুধু বসে থাকলে চলবে না, আমাদেরও যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এই কথাটাই সব থেকে গুরুত্বপূর্ণ কথা, যে আমাদেরও যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, বসে থাকলে চলবে না। কিন্তু কোন যুদ্ধের প্রস্তুতির কথা তিনি বললেন? ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে, আসন্ন যুদ্ধ নিয়ে যে যুদ্ধের কথা হচ্ছে, যে যুদ্ধ বাঁধবে এই বুঝি বেঁধে গেল, সেই যুদ্ধ, যুদ্ধাবস্থা, সেগুলো নিয়ে নানা রকমের কথা রয়েছে। বাংলাদেশের গণমাধ্যম এখন এতটাই বেশি স্বাধীনতা ভোগ করছে যে তারা এমন গণজরিপও করছে তাদের গণমাধ্যমে যে ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে আপনি কার পক্ষে অংশ নেবেন। এই ধরনের অবিবেচক, মূর্খ, নোংরা মিডিয়ার কাজ কারবারও আমরা দেখছি। স্বাধীনতার নামে তারা এক ধরনের উগ্রপন্থায় বেছে নিয়েছে এবং বর্তমানে বাংলাদেশে যে পাকিস্তান পন্থা অনেক বেশি মাথাচাড়া দিয়েছে, সেই সুযোগ নিচ্ছে কিছু কিছু গণমাধ্যম এবং কিছু কিছু গণমাধ্যমের গণমাধ্যমের কর্তা ব্যক্তিরাও যে পাকিস্তানপন্থী, এই ধরনের জরিপ সেটা বলে দেয়। সেরকম পরিস্থিতিতে দেশ যখন মোটামুটি ভারত বিদ্বেষী একটা ভাগ, পাকিস্তানপন্থী, তারা আবার ম্যাক্সিমামই ভারত বিদ্বেষী যারা, তারা ম্যাক্সিমামই আবার পাকিস্তানপন্থী, আবার ভারতপন্থী। এই দুই পন্থীতে যখন দেশ বিভক্ত, তখন সরকার কি কোনো একটা পক্ষে জড়িয়ে পড়বে যুদ্ধে? যুদ্ধে সরাসরি কোনো একটা পক্ষকে সাপোর্ট করবে? তা না হলে বিমান বাহিনীর যুদ্ধ কৌশল, বিমান বাহিনীর শোডাউন এগুলো দেখে তিনি এই কথা বলবেন কেন যে আমাদেরও যুদ্ধের প্রস্তুতি থাকতে হবে? নাকি ভারত পাকিস্তানের যুদ্ধ বাদলে আমাদের সীমান্ত আক্রান্ত হতে পারে, সেই ক্ষেত্রে আমাদেরও ভূমিকা রাখতে হবে, সেই প্রস্তুতির কথা বললেন? কোন প্রস্তুতির কথা বললেন? নাকি এর আগে অনেক দিন আগে তিনি যে বলেছিলেন দেশে একটা গৃহযুদ্ধের মতো অবস্থা বিরাজ করছে, এই যুদ্ধ আমাদেরকে উতরাতে হবে, সেই যুদ্ধের কথা কি বললেন যে দেশের অভ্যন্তরেই কারো কারো সঙ্গে তার যুদ্ধ করতে হবে, সেই সঙ্গে সেই ক্ষেত্রে প্রতিপক্ষ কে বা কারা হবে সেটাও একটা প্রশ্ন। যাই হোক, প্রধান উপদেষ্টা যে কথাটা বললেন, যুদ্ধের কথা, যুদ্ধের প্রস্তুতির কথা, এটা একটা আতঙ্ক তৈরি করে। প্রধান উপদেষ্টার এই শিশুসুলভ কথাটা একটা আতঙ্ক তৈরি করে। এই আতঙ্কের মধ্যে আমরা আসলে বসবাস করতে চাই না, কারণ আমরা চাই প্রধান উপদেষ্টা যেমন শিশুর মতো অনেকটা শিশুসুলভ তার আচরণ, শিশুসুলভ তার কথাবার্তা, অকপটে সব কিছু বলে দেন, তেমনই থাকুন, কিন্তু কথাবার্তা রাষ্ট্রনায়কোচিত একটা কৌশলগত কথাবার্তাও মাঝে মাঝে প্রয়োজন। খুবই সেন্সিটিভ বিষয়ে কথাগুলো যদি শিশুর মতো হয়ে যায় তাহলে সাধারণ জনগণের বুঝতে অসুবিধা হয় যে তিনি এটা দিয়ে কি মিন করলেন আদতে। আমরাও এই কথাতে বোধহয় সেই কনফিউশনে পড়ে যাব। আমার মনে হয় যে তার পরবর্তী কোনো কথায় বিষয়টা ক্লিয়ার করবেন যে আদৌ তিনি এটা কথার কথা বলেছেন নাকি বিমান বাহিনীকে উৎসাহিত করার জন্য বলেছেন।